তাকে এত পরিমাণে নির্যাতন করত যে উত্তপ্ত কয়লার উপরে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়া রাখা টানাটানি করত, টানা হেঁচড়া করত। এই উত্তপ্ত কয়লার উপরে যখন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়াইতেন, তার চর্বি এবং রক্তের কারণে রক্ত বের হইতে হইতে এই কয়লাগুলো নিভে যাইত। এত পরিমাণে কষ্ট তারা করছে। খেলাফত আমল যখন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم.
ذلكم خير لكم إن كنتم تعلمون. أو كما قال النبي صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শানুহুর দরবারে লাখো কোটি শুকর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, ভালোবেসে, মহব্বত করে এই দিনই আলোচনায় বসার মতন তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন খাতামান নবিয়্যিন শাফিউল মুজলিমিন সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি সূরা সফের 10 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং 11 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই দুইটা আয়াত থেকে ইনশাআল্লাহ যদি আল্লাহ তৌফিক দেন সামান্য কিছু আলোচনা হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা সফাতের 10 নম্বর এবং 11 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলতেছেন। সর্বপ্রথম আগে জানি যে এই সূরাটা কোন নাম্বার, কয় নাম্বার পাড়ায়, কত নাম্বার সূরা। এটা হলো 28 নাম্বার পাড়া, 61 নাম্বার সূরা। এই সূরার ভিতরে সর্বমোট 14টি আয়াত রয়েছে এবং 2টি রুকু রয়েছে। এই সূরাটা মদিনায় অবতীর্ণ। এই সূরা 10 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ।
হে মুমিনগণ, এটা কে বলতেছে? আল্লাহ তাআলা বলতেছে। হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি কি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলে দেব যে ব্যবসা অনেক লাভজনক? সে ব্যবসা কি? আল্লাহই বলতেছে। এবং বলতেছে যে ব্যবসা তোমাকে কঠিন আযাব থেকে, জাহান্নামের আযাব থেকে তোমাকে বাঁচাবে। তুজাহিদুনা ফি তুমিনুনা বিল্লাহ তুজা আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম। আল্লাহ বলতেছেন যে আমি কি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলে দেব যে ব্যবসা তোমাদেরকে কঠিন আযাব থেকে রেহাই দিবে, মুক্তি দিবে, বাঁচাবে। এরপরের আয়াত আল্লাহ বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ বলেন সে ব্যবসাটা কি? আল্লাহ বলেন তুমিনুনা বিল্লাহ, এক নম্বরে হলো আল্লাহর উপর ঈমান আনতে হবে। এক নম্বরে কি বলেন? আল্লাহর উপর ঈমান আনতে হবে। দুই নম্বরে হলো অরসুলিহি, তার রসুলের উপর ঈমান আনতে হবে। তিন নম্বরে হলো ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে। বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, জান এবং মাল দিয়ে। কি দিয়ে? জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায় কি করতে হবে বলেন? জিহাদ করতে হবে। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, তোমরা যদি বুঝো যে এটা কত বড় ব্যবসা, তাহলে তোমাদের জন্য এটা অনেক ভালো, এটা অনেক উত্তম হবে যদি তোমরা বুঝো। এটা আল্লাহ বলতেছেন। তো প্রথম বললেন যে হিমানদার বান্দাগণ, আমি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলে দেব যে ব্যবসা তোমাদেরকে কঠিন আযাব থেকে বাঁচাবে। এরপরে চারটা ব্যবসার কথা বলছেন। কয়টা ব্যবসা? কয়টা ব্যবসা বলেন? এক নাম্বার ব্যবসা হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এক নম্বরে হলো আমি আল্লাহর উপরে ঈমান আনা। আমি আল্লাহর উপরে ঈমান আনতে হবে।
আল্লাহর উপর ঈমান আনার অর্থ হলো দুনিয়ার কোনো মানুষ আমাকে খাওয়াইতে পারে না, দুনিয়ার কোনো মানুষ আমাকে পড়াইতে পারে না, দুনিয়ার কোনো মানুষ কোনো মানুষকে কোনো কিছু দিতে পারে না, শুধু দেয় কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন। এই বিশ্বাস রাখতে হবে যে আমার ভালো মন্দ যা কিছু আছে সব কিছুর মালিক হলো রব্বে কারীম। দুনিয়াতে যত কিছু হোক না কেন সব কিছু করেন কে? তিনি হলো আল্লাহ। আল্লাহর উপরে ঈমান আনা তো হলো যে আল্লাহকে ছাড়া কাউকে মানা যাবে না। যেমন ঈমান আনছে সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম নিজের জীবন দিয়ে দিয়েছে কিন্তু ঈমান ছাড়ে নাই। নিজের জীবন চলে গেছে কিন্তু ঈমান ছাড়ে নাই। যেমন বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির প্রখ্যাত সাহাবী হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ইসলামের জন্য কেমন ত্যাগ করেছেন, ইসলামের জন্য কেমন উনি কষ্ট নির্যাতন সহ্য করেছেন। তার মনিব ছিল হলো উমাইয়া। এই উমাইয়া বেলালকে এত কষ্ট দিত, লোহার জামা পরায়া বালুর উপরে শোয়া রাখতো, এমনকি উত্তপ্ত বালির উপরে শোয়া রাখতো বেলালকে। বেলালের বুকের উপরে পাথর চাপা দিয়ে রাখতো যেন বেলাল নড়াচড়া না করতে পারে। তবুও বেলাল ইমান ছাড়ে নাই, তবুও বলছে আহাদ আহাদ, মালিক হলো একজন, তিনি হলো আল্লাহ। এমনকি এই বেলালকে শিকল দিয়ে রাত্রিতে বেঁধে রাখা হতো, কাফেরেরা নির্যাতন করত, পালাক্রমে উমাইয়া পিটাইতো, কোনো কোনো সময় আবু জেহেল পিটাইতো। কাফেরদের বড় বড় যারা লিডার ছিল তারা হযরত বেলালকে পিটাইতো, মারতো, তবুও বেলাল ইমান ছাড়ে নাই। রাত্রেবেলায় যেখানে ক্ষত হয়েছে, পিঠের ভিতরে ক্ষত হয়ে গেছে, ওইভাবে নিয়ে হযরত বেলালকে বালুর উপরে শোয়া রাখতো, বেলালকে কষ্ট দিত। এমনকি হযরত বেলালকে জিহ্বার ভিতরে পেরাক মেরে দিয়েছিল শুধু আহাদ আহাদ বলার কারণে। তো জিহ্বায় পেরাক খেয়ে বেলাল বলে আহাদ আহাদ। বেলালের মা বলে, বেলাল তুমি তুমি আহাদ বললে কাফেরেরা তোমাকে নির্যাতন করে, তুমি আহাদ আহাদ বললে কাফেরেরা তোমাকে মারে, তুমি কেন আহাদ আহাদ বলো? তুমি কি আহাদ আস্তে বলতে পারো না? তুমি এত জোরে কেন আহাদ বলো? হযরত বেলাল বলেন, মা, এই জিহ্বায় পেরাক নিয়ে আমি যে আহাদ আহাদ জপছি, যে সময় আমার জিহ্বায় পেরাক ছিল না, ওই সময় আমি এত মজা পাই নাই। সুবহানাল্লাহ। তো বেলালের কষ্ট দেখে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় বর্তমানে প্রায় 40,000 কোটি টাকা, কয় টাকা? বর্তমানে হলে 40,000 কোটি টাকা হইতো। এই পরিমাণ টাকা দিয়ে হযরত বেলালকে ওই সময় আজাদ করেছিলেন। এত কষ্ট করে হযরত বেলাল তবু কি ঈমান ছাড়ছে নাকি? হযরত বেলালের মতো ঈমান আনতে হবে। যেমন বেলাল ঈমান ছাড়ে নাই, ওই রকম আমাদেরকে ঈমান আনতে হবে। এমন শুধু বেলাল নয়, আরো অসংখ্য সাহাবা একরাম রয়েছে, যেমন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। খাব্বাব ঈমান আনার কারণে ইসলামের ভিতরে, ইসলামের শুরুর দিকে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছিলেন। 5 নাম্বারে পাঁচজনের সময় উনি ইসলাম গ্রহণ করে, যে সময় পাঁচজন লোক, ওই সময় হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন। ইসলামের শুরু থেকেই তাকে অনেক নির্যাতন করা হতো, এমন নির্যাতন করা হতো, লোহার জামা পরায় তাকে এই উত্তপ্ত বালির উপরে, মরুভূমির বালুর উপরে শোয়া রাখা হতো। এমনকি এই খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন মহিলা মনিব ছিল, মহিলা মালিক। সে যখন জানলো যে খাব্বাব মুহাম্মাদের দরবারে চলাফেরা করে, মুহাম্মাদের দরবারে যায়, মুহাম্মাদের সাথে মেলামেশা করে, তো মনিব বলল, তুমি কি মুহাম্মাদের উপরে ঈমান আনছো নাকি? বলে হ্যাঁ। বলে ঈমান ছাড়ো। বলে না না, আমি ঈমান ছাড়বো না। তো মহিলা মনিবটা তাকে এত পরিমাণে নির্যাতন করত যে উত্তপ্ত কয়লার উপরে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়া রাখা টানাটানি করত, টানা হেঁচড়া করত। এই উত্তপ্ত কয়লার উপরে যখন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়াইতেন, তার চর্বি এবং রক্তের কারণে রক্ত বের হইতে হইতে এই কয়লাগুলো নিভে যাইত। এত পরিমাণে কষ্ট তারা করছে। খেলাফত আমল যখন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ফারুক আজম বলতেছে, খাব্বাব, তুমি ইসলামের জন্য কি ত্যাগ করেছো, কি কষ্ট করেছো, এর নজির আমাকে একটা দেখাও। হযরত খাব্বাব নিজের পিঠের জামা বের করে কোমরটা যখন সিদ্দিক আকবর হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখাইছে, হযরত উমর বলেন, আমি বিভৎস এরকম রূপ, এরকম কোমর আমি কোনোদিন দেখি নাই। ওমরের মতো এত কঠোর মানুষ হু হু করে কান্না করে দিছে যে একজন মানুষের কোমর বুঝি এমন হয়। এত কষ্ট তারা করছে, তবুও কি ইমান ছাড়ছে? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তবুও ইমান ছাড়ে নাই। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর উপরে এবং রাসূলের উপরে এমন ঈমান আছে যে ঈমান তারা কি করে নাই, ছাড়ে নাই। হাজার কষ্ট হয়েছে তবুও ছাড়ে নাই। এরপরে বললেন ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহ বললেন তোমরা জিহাদের ময়দানে জিহাদ করো, জান এবং মাল দিয়ে তোমরা কি করো, জিহাদ করো। কি দিয়ে? আল্লাহ বললেন যে তোমরা অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় কি করো, জিহাদ করো, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, জান এবং মাল দ্বারা। এক সাহাবী ছিল হযরত আনাস বিন নজর, অনেক বড় জবরদস্ত একজন সাহাবী। এই আনাস ইবনে নজর রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের যুদ্ধ, ইসলামের প্রথম যুদ্ধ, জানসীন যুদ্ধ। এই ইসলামের প্রথম যুদ্ধে এই আনাস ইবনে নজর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হতে পারে নাই, কিন্তু তার দিলের আশা, তার দিলের তামান্না যে এর পরে যদি কোনো যুদ্ধ পাই ওইখানে আমি মন খুলে যুদ্ধ করব, আমি আমার জীবন দিয়ে যুদ্ধ করব। তো একদিন হঠাৎ করে উহুদ যুদ্ধের দামামা বেজে উঠল। তো হযরত আনাস ইবনে নজর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হলেন, যুদ্ধে গেলেন।
উহুদের প্রান্তরে প্রথম দিকে মুসলমানরা বিজয় হইতেছিল, বিজয় হয়েছিল, কিন্তু একটা ভুলের কারণে এই মুসলমানেরা আবার পরাজয় গ্রহণ করতে হয়। ভুলটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 50 জন তীরন্দাজ, অর্থাৎ যারা তীর চালাইতে পারে, কি চালাইতে পারে? তীর চালাইতে পারে, এদেরকে একটা পাহাড়ের উপরে রাখছিলেন, যেইখান দিয়ে শত্রু আসার সম্ভাবনা থাকতে পারে, তোমরা এই দিক দিয়ে পাহারা দিবা। আল্লাহ রসুল বলছিলেন, যদি আমরা বিজয়ী হই তবুও তোমরা এখান থেকে সরবা না, যদি আমরা বিজয় হতে না পারি, পরাজয় গ্রহণ করি, তবুও তোমরা এখান থেকে নড়বা না, সরবা না। তো সাহাবা একরাম যখন দেখলেন যুদ্ধ মুসলমানরা বিজয় হয়েছে, তো যখন কাফেরেরা পলায়ন করছে, ওই যে 50 জন সাহাবী ওই কাফেরদের গনিমতের মাল নেওয়ার জন্য তারা তাদের তাঁবুর ভিতরে ঢুকছে। এই দিক দিয়া কাফেরেরা অতর্কিত হামলা করছে, যেই দিক দিয়া তারা বসেছিল যে ওই দিক দিয়া কাফেরেরা আসতে পারে। তো কাফেরেরা দেখলো যে এই দিকটা এখন ফাঁকা আছে, তারা নাই। তা কাফেরেরা ওই দিক থেকে এসে হামলা করলো। এই অতর্কিত হামলার কারণে সাহাবা একরাম ছিন্ন ভিন্ন হয়ে গেল। হঠাৎ করে আনাস ইবনে নজর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী দেখলেন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়েছে। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করে, ও সাদ, তুমি কোথায় যাও? সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আনাস, আমি তো এই পাহাড়ের দিক থেকে জান্নাতের গন্ধ পাইতেছি। সুবহানাল্লাহ। তো এই কথা শোনার সাথে সাথে আনাস ইবনে নজর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা তরবারি নিয়ে কাফেরদের ভিড়ের ভিতরে ঢুকলেন। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে হযরত আনাস ইবনে নজর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। ইতিহাস লেখে হিকায়াতে সাহাবার ভিতরে এসেছে, ইতিহাস লেখে এই আনাস ইবনে নজর রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীরের ভিতরে 80টার উপরে এই তরবারির আঘাত ছিল, তাকে শনাক্ত করা যেতেছিল না, শুধু আঙ্গুলের ভিতরে একটা অঙ্গুঠি ছিল, এইটা দেখে তার ভগ্নিপতি তাকে শনাক্ত করেছে। সুবহানাল্লাহ বলেন। দেখেন, তারা তবুও তারা যুদ্ধ করছে জীবন দিয়ে, শুধু তারা যুদ্ধ করেছে, তারা শুধু রক্ত দিয়েছে তাই নাকি? না, আমার নবী দেয় নাই। নবীজিও ইসলামের জন্য কি পরিমাণ ত্যাগ, কি পরিমাণ কষ্ট করছে, এটা নজিরবিহীন। কোন নবী এত কষ্ট করে নাই।
ইসলাম হলো একটা গাছের মতো, এই গাছের গোড়ায় যতদিন রক্ত দেওয়া যাবে, রক্ত ঢালবে, ততদিন এই ইসলাম জিন্দা থাকবে। ঠিক না বে ঠিক? বর্তমানে যারা শুধু এই ইসলামটাকে মসজিদের ভিতরে রাখতে চায়, এই ইসলামটাকে শুধু তার ঘরের ভিতরে একটা আবদ্ধ করে রাখতে চায় যে ইসলাম ঘরের ভিতরেই থাক, বের হওয়ার দরকার নাই, মসজিদ শুধু ইসলামে থাকবে, মোল্লারা শুধু মসজিদে থাক, নাকি বলে কি বলে না? তো নবীজি কেমন কষ্ট করছে ইসলামের জন্য, কেমন রক্ত দিয়েছে। নবীজি যখন নবুয়ত প্রাপ্তি হন, নবুয়ত প্রাপ্তির প্রথম 9 বছর নবীজি অনেক কষ্ট করে দাওয়াত দিয়েছেন। অল্প কিছু সংখ্যক মুসলমান, তাদেরকে কাফেরেরা নির্যাতন করে। অধিকাংশ কাফেরেরা আল্লাহ নবীর দাওয়াতের কাছে বিরোধিতা করে, আল্লাহ নবীকে দাওয়াত দিতে দেয় না, আল্লাহ নবীকে দাওয়াত, মুসলমান মানুষদেরকে কালেমার দাওয়াত দিতে দেয় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব কাফের হওয়া সত্ত্বেও আল্লাহর নবীকে সহযোগিতা করেছেন। আল্লাহর নবীকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহর নবীর চাচা সহযোগিতা করছে, সাহায্য করছে। কিন্তু আল্লাহর নবীর চাচা যখন ইন্তেকাল করলেন, তো কাফেরেরা প্রকাশ্যে ইসলাম গ্রহণ করতে বাধা দিল। তারা বাধা দিচ্ছে, ইসলাম গ্রহণ করতে দেয় না মানুষদেরকে, ইসলামের দাওয়াত দিতে দেয় না, বাধা দেয় যে তোমাদের ইসলামের দাওয়াত তোমরা দিতে পারবে না, কালেমার দাওয়াত তোমরা দিতে পারবে না। তো আল্লাহর নবী নিরাশে মক্কা থেকে যখন তায়েফে চলে গেলেন, কোথায় গেলেন? যে তায়েফে সাকিব গোত্রের লোকেরা যদি ইসলাম গ্রহণ করে তাহলে ইসলামের তারাক্কি হবে, ইসলামের উন্নতি হবে, এখান থেকে হয়তো ইসলামের একটা শক্তি হবে। তো আল্লাহ নবী বুক ভরা আশা নিয়ে তায়েফে গেলেন। প্রভাবশালী তিনজন ব্যক্তির কাছে গেলেন। কয়জন ব্যক্তির কাছে? যা বললেন, আমি মক্কার একজন সন্তান, মক্কার একজন ছেলে, আমি নবী, আমি কালেমার দাওয়াত নিয়ে তোমাদের কাছে আসছি, তোমরা আমাকে সহযোগিতা করো, আমাকে সাহায্য করো। তো তারা আল্লাহ নবী সাহায্য করলোই না, বরং উল্টা তারা আল্লাহ নবীর সাথে বেয়াদবি করলো, আল্লাহ নবীকে কষ্ট দিল।
এবং একজন বলতেছে তোমাকে কি আল্লাহর নবী বানাইছে নাকি? আরেকজন বলতেছে আল্লাহর নবী কি আল্লাহ কি আর লোক পায় নাই, তিনি কি আর লোক পায় নাই, তোমার মতো মানুষকে আল্লাহ নবী বানাইছে। আরেকজন লোক বলল যে যদি তুমি নবী হও তাহলে যদি তোমার কথা না মানি তাহলে তো আমার বিপদ আছে, তোমার সাথে কথা বলা যাবে না। আর যদি তুমি নবী না হও তাহলে আমি তো মিথ্যাবাদীর সাথে কোনো কথা বলবো না, কথা বলতে চাই না। তো আল্লাহ নবী নিরাশ হয়ে ওইখান থেকে চলে গেলেন, চলে যাইতেছেন। কিন্তু তাইফের দুষ্ট ছেলেদেরকে এই কাফেরেরা লেলায় দিল যে পাগলটাকে তোমরা তাইফ থেকে বিদায় করে দাও। তো কাফেরের দুষ্ট ছেলেরা আমার নবীকে ইট পাটকেল যখন মারা শুরু করলো, তাইফের ময়দানে নবীজির এত কষ্ট, 1 মাইল নয়, 2 মাইল নয়, 3 মাইল আল্লাহর নবীকে এই তাইফের ছোট বাচ্চারা দৌড়াইছে আর পাথর মারছে, দৌড়াইছে আর পাথর মারছে। আমার নবীর গা থেকে যখন এই পাথরগুলো বের করতেছে, তা আল্লাহর নবীর ওই শরীর থেকে রক্ত প্রবাহিত হচ্ছে, রক্ত ঝরতেছে। তা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন রক্ত বের হইতেছে, ওই সময় আল্লাহর নবী বেহুশ হয়ে যাইতেছে। তিন তিনবার বেহুশ হয়েছে। কয়বার? এই তায়েফের ময়দানে আমার নবী কালেমার জন্য এত কষ্ট করেছে। আমরা ইসলাম পাইছি শুধু বাপ দাদার খাতিলে। আমার বাপ মুসলমান, আমার দাদাই মুসলমান, এই সূত্রে আমিও মুসলমান। কিন্তু এই ইসলামকে জিন্দা করার জন্য আমার নবী কি পরিমাণে রক্ত উহুদের প্রান্তরে ঝরাইছে, আমার নবী তায়েফের ময়দানে ঝরাইছে। এই লোহার হেলমেট ভেঙে লোহার কড়া মাথায় ঢুকে গিয়েছিল, দান দান শহীদ হয়েছে। আমার নবী এসে পড়ে গেছে। এত রক্ত আমার নবী ইসলামের জন্য ছড়াইছে। কিন্তু আজকে আমরা বসে বসে ইসলামের সব নাজ নিয়ামত ভোগ করতেছি। অনেকে আছে ইসলামকে ধ্বংস করতেছে, ইসলামের লেবাস নিয়ে, ইসলামের নাম নিয়ে, ইসলামের সব কার্যকলাপ নিয়ে ইসলামকে কিছু কিছু মানুষ ধ্বংস করতেছে, আছে না নাই? এই জন্য আল্লাহ যে বললেন যে আমি কি এমন একটা ব্যবসার কথা বলে দেব যে ব্যবসা অনেক লাভজনক, যেই ব্যবসা তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। এক নম্বরে হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, এক নম্বরে হলো আল্লাহর উপর ঈমান আনা, দুই নম্বরে হলো রসুলের উপর ঈমান আনা, তিন নম্বরে হলো তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, জান এবং মাল দ্বারা। জান এবং মাল দ্বারা কি করা? আল্লাহর রাস্তায় জিহাদ করা।
তা আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই চারটা বিষয়ের উপরে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।